আমন্ত্রণ Channel 24 নিয়মিত স্বাস্থ্য বিষয়ক সাপ্তাহিক আয়োজন জিসকা ফার্মা নিবেদিত পিউলি মেডিকেল 24 অনুষ্ঠানে। দর্শক, আপনাদের সাথে আছি আমি ডাক্তার অর্থী জুখরিফ। আজ ওয়ার্ল্ড কন্ট্রাসেপশন ডে। বিশ্বব্যাপী নানা আয়োজন এবং কর্মসূচির মাঝে প্রতি বছর এই দিবসটিকে পালন করা হয়ে থাকে। তবে আপনার গর্ভধারণ আপনি করবেন নাকি জন্ম নিয়ন্ত্রণ, সে সিদ্ধান্ত সম্পূর্ণই আপনার। তবে কন্ট্রাসেপশন বলতে আমরা শুধুমাত্র অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ প্রতিরোধ করাই বুঝি। তবে একজন মা কিংবা একটি সন্তানের সার্বিক স্বাস্থ্য নিশ্চিত করবার লক্ষ্যে কন্ট্রাসেপশনের ভূমিকা অপরিসীম। দর্শক, আপনি একজন সফল দম্পতি কিংবা আপনার দাম্পত্য জীবনকে সুষ্ঠুভাবে পরিচালনা করবার জন্য আপনি কোন ধরনের কন্ট্রাসেপটিভ পদ্ধতি অবলম্বন করবেন, আজ আমরা কথা বলবো এই প্রত্যেকটি বিষয় নিয়ে। এবং আলোচনা করবার জন্য স্টুডিওতে আমাদের সাথে উপস্থিত আছেন স্বনামধন্য বিশেষজ্ঞ চিকিৎসক ডাক্তার নাইমা শারমিন হক, যিনি অধ্যাপক, গাইনি অ্যান্ড অবস বিভাগ, জেটে শিকদার উইমেন্স মেডিকেল কলেজ ও হাসপাতাল। ম্যাম, স্বাগত আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ ডক্টর অর্থী। ভালো লাগছে একটা ব্যতিক্রমী একটা আলোচনা করার জন্য। সাধারণত এই ধরনের আলোচনা নিয়ে কিন্তু মিডিয়াতে কিন্তু খুব কমই কথাবার্তা হয়, কারণ জন্ম নিয়ন্ত্রণ নাকি মানে গর্ভধারণ, এটা কিন্তু সম্পূর্ণ একটা নারীর অধিকার হওয়া উচিত।
একদমই, এবং খুব প্রাসঙ্গিক একটি বিষয় নিয়ে আলোচনা করছি, যেটি হয়তোবা সামাজিক লোকলজ্জার ভয়ে অনেক সময় আড়ালে রয়ে যায়, কিন্তু এই বিষয়গুলোতে সচেতনতা বাড়ানোটা খুব জরুরি।
হ্যাঁ, সামনে আসতে চায় না।
একটু শুরুতে জানতে চাই ম্যাম, কন্ট্রাসেপশন বলতে আমরা কি বুঝি?
আচ্ছা, কন্ট্রাসেপশন কথাটার আমি যদি পুরোপুরি বাংলা করি সেটা হচ্ছে জন্ম নিয়ন্ত্রণ, হ্যাঁ, অথবা গর্ভধারণকে যে প্রতিহত করতে পারে এই ধরনের ব্যবস্থাগুলো। এই ব্যবস্থাগুলো হতে পারে আমি কোনো মেডিসিন খেয়ে নিতে পারি, অথবা ইঞ্জেকশনের মাধ্যমে নিতে পারি, কিংবা কখনো চামড়ার নিচে হাতে আমি রড পরতে পারি, অথবা জরায়ুর ভিতরে কোনো কয়েল পরতে পারি, কিংবা খুব সাধারণভাবে যেটা আমরা বলতে পারি ব্যারিয়ার মেথড, যেটাকে আমরা প্রচলিত ভাষায় কন্ডম ব্যবহার বলে থাকি রোগীদেরকে বোঝানোর জন্য।
হুম হুম
এই প্রতিটা পদ্ধতি আসলে গর্ভধারণকে প্রতিরোধ করতে পারে। এটা কখনো প্ল্যান্ড ওয়েতে হয়, কখনো ইমার্জেন্সি ওয়েতে হয়। আর ইমার্জেন্সি কন্ট্রাসেপশন অথবা ইমার্জেন্সি গর্ভ ধারণকে যে প্রতিহত করছে, এটা আসলে ইমার্জেন্সি পিল দিয়েই হয়ে থাকে।
হুম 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 একটু জানবো যে এই যে আমরা বিভিন্ন ধরনের পদ্ধতির কথা জানলাম, একজন নবদম্পতির ক্ষেত্রে কোনটি কার্যকর এবং একটু বয়স ভেদে যদি এক বা দু সন্তানের বাবা মা হয়ে থাকে সেক্ষেত্রে কোনটি কার্যকর, এটা আসলে কিভাবে নির্ধারণ করে থাকেন?
খুব সুন্দর একটা প্রশ্ন। যখন আমাদের কাছে একদম নিউলি ম্যারিড কাপলরা আসে, কারণ এখন তো আসলে আমাদের দেশের রেসপেক্টে অনেক ছোট বয়সেই কিন্তু মেয়েদের বিয়ে শাদী হয়ে যাচ্ছে। ইভেন কি এখনও আমরা 15-16 বছর বয়সে বিয়ে হয়ে যাচ্ছে, এরকম কিন্তু আমরা পাই যে কাপলদের মধ্যে ছেলেটার বয়স 22-25 বছর কিন্তু মেয়েটার বয়স অনেক কম।
হুম হুম
তো তাদের ক্ষেত্রে দেখা যায় কি, একটা মেয়ের কিন্তু শরীরই তৈরি হয় না গর্ভধারণের জন্য, সেখানে তার বিয়ে হয়ে যাচ্ছে, 2-1 বছর পার হয়ে গেছে, মানে এটা মানুষ চিন্তাই করতে পারে না যে এখন সে প্রেগনেন্ট হবে না, কিংবা এখন তাদের মানে ফ্যামিলিতে নতুন কোনো অতিথি আসবে না।
হুম
তো যখন আমরা কাউকে বলি যে গর্ভধারণের প্রয়োজনীয়তাটা কি, এখানে কিন্তু একটা মেয়ের বয়সটাও কিন্তু অনেক বড় একটা ইম্পর্ট্যান্ট।
নিশ্চয়ই।
বিভিন্ন পারিপার্শ্বিক চাপে কিন্তু 15-16 বছর বয়সে বিয়ে শাদী হয়ে যেতে পারে, কিন্তু তাই বলে 15-16 বছর বয়সেই গর্ভধারণ করতে হবে ব্যাপারটা কিন্তু এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না।
হুম
সো আমরা যখন কোনো নিউলি ম্যারিড কাপল, তাদেরকে যখন আমরা বলি যে তাদের কেমন ধরনের কন্ট্রাসেপশন নেওয়া উচিত, যাতে করে তাদের একদম 100% সেফ থাকবে, সেক্ষেত্রে কিন্তু দুজনকেই নেওয়া উচিত।
আচ্ছা আচ্ছা।
ওয়াইফকে, মানে যে অল্প বয়স্ক মেয়ে হোক কিংবা হচ্ছে যে কেউ পড়াশোনার স্বার্থেও কিন্তু তার জন্মধারণের ব্যাপারটাকে একটু দেরি করতেই পারে, ক্যারিয়ারের স্বার্থেও করতে পারে।
হুম হুম
সেক্ষেত্রে পিল খাওয়াটা যেমন জরুরি একটা মেয়ের জন্য, তেমনিভাবে কিন্তু পুরুষ যে পার্টনার তারও কিন্তু আসলে কন্ডম ব্যবহার করাটাই খুব জরুরি।
হুম নিশ্চয়ই।
সেক্ষেত্রে গিয়ে শতভাগ কন্ট্রাসেপশনটা আমরা এনশিওর করতে পারি।
হুম হুম। তো এই যে আমরা ম্যাম পিল খাওয়ার কথা বলছি, অনেকের কমপ্লেন থাকে যে দীর্ঘমেয়াদী পিল খেলে বা এই ধরনের কন্ট্রাসেপশন পদ্ধতিগুলো ব্যবহার করলে হয়তোবা পরবর্তীতে বাচ্চা নিতে বা জন্ম ধারণ করতে, গর্ভধারণ করতে অনেক ক্ষেত্রে মায়েদের সমস্যা হয়ে যায়। বিষয়টি আসলে কতটুকু সত্য?
এটা কিন্তু পুরোপুরি আসলে প্রচলিত কুসংস্কার বা যেটাকে আমরা মিথ বলে থাকি। হ্যাঁ, এখন জন্ম নিয়ন্ত্রণ ব্যাপারটা কি, এটা অনেকে আসলে নিতেই পারে না।
হুম হুম
হ্যাঁ, ওকে অনেক সময় দেখা যায় যে কিছু ধর্মীয় এলিগেশনস চলে আসে, কখনো কখনো কোনো কোনো ক্ষেত্রে কিছু কিছু ফ্যামিলিরও কিছু মানে সাইকোলজিক্যাল ইফেক্ট থাকে।
হুম
এখন গর্ভধারণ করার পরে গর্ভপাতের থেকে ভালো গর্ভ নিয়ন্ত্রণ করা।
একদমই তাই।
হ্যাঁ, গর্ভধারণের পরে গর্ভপাত করতে মানুষ রাজি হয়ে যায়, কিন্তু গর্ভ নিয়ন্ত্রণ করতে রাজি হয় না।
হুম
এটা আসলে খুবই দুঃখজনক হোক, কিংবা এটা আসলে অনেক অনেক ক্ষেত্রে খুব মানে একটু মানে কি বলবো এটাকে, খুব আশ্চর্যজনকও মনে হয় যে আমরা গর্ভপাতের কথা ভাবতে পারছি, কিন্তু জন্ম নিয়ন্ত্রণের জন্য আমরা একটা পদ্ধতি নিব, সেটার জন্য আমরা পেশেন্টদেরকে রাজি করাতে পারছি না।
হুম হুম
তো দেখা যায় যে জন্ম নিয়ন্ত্রণ করলে যে সময়টুকুতে কেউ চাচ্ছে না গর্ভধারণ করতে, সেই সময়টার পরে যখন সে ইচ্ছা প্রকাশ করবে যে আমি বাচ্চা নিতে চাই, তখন এই পদ্ধতিটা যখন সে ছেড়ে দেবে, যেমন কেউ যদি ট্যাবলেট খায়, জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট, বড়ি যেটাকে আমরা বলি, সেটা যদি খায়, খাওয়ার পর যখন সে ছেড়ে দিবে, ছেড়ে দেওয়ার পরপর কিন্তু তার মাসিকটা যখন আবার পুনরায় প্রতি মাসে মাসে শুরু হয়ে যাবে স্বাভাবিক নিয়মে, তখনই কিন্তু তার গর্ভধারণের একটা সম্ভাবনা থাকবে।
হুম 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 হুম
এবং যে কোনো সময় চাইলেই কিন্তু কোনো মেয়ে গর্ভধারণ করে ফেলতে পারে না, এটা একটা নির্দিষ্ট সময় আছে।
একদমই তাই। হুম হুম
আমার মাসিকের 10ম থেকে 20তম দিন, এটা হচ্ছে প্রতি মাসে যে মেয়ের মাসিক হচ্ছে তার জন্য এটা গর্ভধারণের সময়।
হুম
এখন প্রথম 10 দিন চেষ্টা করলেও কিন্তু গর্ভধারণ হবে না, আবার মাসিকের শেষ 10 দিন চেষ্টা করলেও কিন্তু গর্ভধারণ হবে না। এখন কেউ যদি এই যে সময় গর্ভধারণ হবে না সেই সময়ই চেষ্টা করে, তাহলে তো আসলে জন্ম নিয়ন্ত্রক ট্যাবলেটকে দোষারোপ করা যাবে না।
হুম
হ্যাঁ, তো এটা আসলে শুধু যে জন্ম নিয়ন্ত্রণই এটার কাজ তা কিন্তু না, মাসিক নিয়মিতকরণের জন্যও কিন্তু আমরা কখনো কখনো এই পিলগুলোকে প্রেসক্রাইব করে থাকি।
নিশ্চয়ই তাই। আচ্ছা, তার মানে শুধুমাত্র আমরা যেটা মনে করে থাকি যে কনসেপশন বা প্রিভেনশন করার জন্য, বিষয়টা তেমন নয়, বিভিন্ন ধরনের ডিজিজের ক্ষেত্রে এটি আপনারা দিয়ে থাকেন।
হ্যাঁ, বিভিন্ন ধরনের ডিজিজের ক্ষেত্রে যেমন পিসিও একটা খুব গুরুত্বপূর্ণ একটা ব্যাপার।
আমি যদি একটু জানতে চাই ডিজিজগুলো আসলে কি?
যেমন একটা ট্যাবলেট সে কিন্তু জন্ম নিয়ন্ত্রণ দিচ্ছে, আবার মাসিকেরও সে নিয়ন্ত্রণ করছে। আর পিসিও পেশেন্টদের যেটা হয়, তাদের অনিয়মিত মাসিক নিয়ে আমাদের কাছে আসে।
হুম
হ্যাঁ, তো জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট খেলেই যদি মাসিকের অনিয়ম হয় অথবা গর্ভধারণ না হয়, তাহলে কিন্তু পিসিও পেশেন্টদের ট্রিটমেন্ট করে আমরা কিন্তু কনসিভ করাতে পারার কথা না। পিসিও পেশেন্ট যখন আমাদের কাছে মাসিকের অনিয়ম নিয়ে আসে, তখন প্রথম দিকে কিন্তু মাসিকটা আমরা নিয়মিত করার জন্য অনেক সময় এই পিসিও ট্রিটমেন্টের জন্যই কিন্তু আমরা, যদি সে আনম্যারিডও হয় তাও কিন্তু আমরা তাকে পিল দিয়ে চিকিৎসা করি।
হুম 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 আচ্ছা, যেহেতু এই প্রসঙ্গটা চলে এলো তাই বলতে চাই যে চলছে পিসিওএস অ্যাওয়ারনেস মান্থ, এটি এই পুরো সেপ্টেম্বর মাস জুড়ে আমরা অ্যাওয়ারনেস বিল্ড আপ করার জন্য এই সচেতনমূলক বিভিন্ন ধরনের অ্যাওয়ারনেস প্রোগ্রামগুলো করে থাকি।
হ্যাঁ, সেপ্টেম্বর।
একটু ম্যাম জানতে চাই যে পিসিওএস মানে পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, তো কি কারণে একটি মেয়ে বা কিশোরীরা কেন এত বেশি আক্রান্ত হচ্ছে এই রোগটিতে?
এটার এখন বর্তমান প্রেক্ষাপটে আসলে আমাদের যে গতানুগতিক জীবনধারা সেটাই এটার জন্য অনেকাংশে দায়ী। হ্যাঁ, যেমন আমাদের এখন কি অধিকাংশ ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আমাদের লাইফস্টাইলটা কীরকম, আমরা অনেক রাত করে ঘুমাতে যাচ্ছি, আমরা সকালবেলা লেট করে উঠতেছি, আমরা আমাদের হাঁটার অভ্যাসটা কমে গেছে, বাচ্চাদের খেলার মাঠ না থাকার কারণে বাচ্চারা মোবাইল বেসড হয়ে যাচ্ছে, বাসায় বসে ভিডিও গেমস খেলছে। হ্যাঁ, তাদের নড়াচড়ার অ্যাক্টিভিটিসটা কমে যাচ্ছে, ফিজিক্যাল অ্যাক্টিভিটিসটা কমে যাচ্ছে।
হুম হুম হুম
তার পাশাপাশি খাদ্যাভ্যাসেরও কিন্তু পরিবর্তন হয়ে গেছে। মানে একটা ফ্যামিলিতে যখন রান্না হয়, আইডিয়াল একটা খাবারের নিয়ম কি থাকা উচিত, একটা সবজি থাকবে, একটা শাক থাকবে, একটা প্রোটিন কন্টেন্ট থাকবে, ডাল থাকবে, ভাত থাকবে।
হুম
হ্যাঁ, কিন্তু বাচ্চাদের খাবারগুলো দেখা যাচ্ছে কি বেশি সংখ্যক চলে আসতেছে ফর্টিফাইড ফুড। মানে ঘুমে থেকে ওঠার পরে সকালে নাস্তা হচ্ছে চিকেন ফ্রাই, স্কুলে যাচ্ছে নাগেট ভেজে দিচ্ছে, চিকেন সসেস ভেজে দিচ্ছে, আবার স্কুল থেকে ফেরার আসার পথে পরেও যখন সে খাবার খাচ্ছে দুপুরে, তখনও দেখা যাচ্ছে যে চিকেন বেসড হয়ে যাচ্ছে।
আচ্ছা। হুম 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 হুম
মানে তাদের খাবারের যে ভ্যারিয়েশনটা, আমরা যে সুষম খাদ্য তালিকায় যেটা থাকে, যেটা আমাদের ছোটবেলায় ছিল যে খেতেই হবে, খাবি না কেন খা, আমাদের ব্যাপারটা এরকম ছিল, শাক খেতেই হবে, সবজি খেতেই হবে।
হুম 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 হুম
কিন্তু এখন এই জিনিসটা থেকে এটা সময়ের প্রয়োজন কিংবা ব্যক্তিগত মানে কাজের চাপের কারণে হলেও আমরা এই জায়গাটা থেকে কিছুটা কিন্তু সরে এসেছি।
হুম।
আমরাও চাই অল্প সময়ের মধ্যে বাচ্চাটাকে খাবারটা প্রিপেয়ার করে দিয়ে দেওয়ার জন্য।
এবং বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় টিফিনে যে বাচ্চাদের খাবারের মেনু, সেটাতে দেখা যাচ্ছে কোনো স্যান্ডউইচ বা কোনো বার্গার দিয়ে দেওয়া হচ্ছে।
মেনুটা, হ্যাঁ, বার্গার, হ্যাঁ, মানে জাঙ্ক ফুডগুলো আমরাও কিন্তু মনের অজান্তেই, এটা কাজের চাপ হোক কিংবা যুগের চাহিদা হোক, যে কোনো কারণেই হোক, আমরা কিন্তু এই ফর্টিফাইড ফুডগুলোর দিকে ঝুঁকে যাচ্ছি।
হুম, খাইয়ে ফেলছি।
তো বাচ্চাদের হ্যাবিটও কিন্তু সেভাবে তৈরি হচ্ছে এবং বাচ্চারা দেখছে যে বাবা মা লেট করে ঘুম থেকে উঠতেছে, লেট নাইটে ঘুমাতে যাচ্ছে, তাদের হ্যাবিটটাও কিন্তু এরকম হয়ে যাচ্ছে, এটা মনের অজান্তেই হচ্ছে।
হুম হুম, একদমই।
তো যে কারণে আমাদের সেডেন্টারি লাইফস্টাইলটার মানে এই যে চেঞ্জ, আমাদের সেডেন্টারি লাইফস্টাইলের কারণে আমাদের কিন্তু অ্যাক্টিভিটিস কমে যাচ্ছে, খাদ্যাভ্যাসের পরিবর্তন, ফিজিক্যাল অ্যাক্টিভিটিস না হওয়া, তারপরে হচ্ছে আমাদের স্ট্রেসফুল লাইফ, বিভিন্ন কারণে আমাদের আসলে এই হরমোনাল ডিস্টারবেন্সগুলো হয়ে যাচ্ছে বডিতে।
হুম, আচ্ছা। হুম হুম হুম
হ্যাঁ, ওজন বেড়ে যাচ্ছে, পিসিওএস এর কারণে আমাদের অনাকাঙ্ক্ষিত যে লোমগুলো থাকে, যা সাধারণত মহিলা কিংবা মেয়েদের থাকে না, যেমন ঠোঁটের উপরে লোম চলে আসে, চিকে, গালের দুপাশে, থুতনিতে, এই জায়গাগুলোতে, মানে ছেলেদের মতো আমার ফেসিয়াল হেয়ার গ্রোথটা ছেলেদের মতো হয়ে যায় অনেক সময়।
হুম হুম হুম, মানে বহিঃপ্রকাশটা এমন হতে পারে এই রোগের। আচ্ছা,
তো হরমোনাল ডিস্টারবেন্সের এই সমস্যাগুলোও কিন্তু আমরা পিল দিয়ে সমাধান করার চেষ্টা করি, শুধুমাত্র যে মাসিকের ব্যাপারটা সেটা না।
একদমই।
আর পিসিওএস এ দেখা যায় যে আমার ওভারিতে মানে ডিম্বাশয়ে স্ট্রাকচারাল চেঞ্জের পাশাপাশি হরমোনাল ডিস্টারবেন্সও হয়ে যায়।
হুম হুম হুম, আচ্ছা।
যে হরমোনটা বডিতে বেশি থাকার কথা ফিমেলদের, মেয়েদের, সেটা কমে যায়, আবার যেটা বেশি মানে কম থাকার কথা সেটা বেড়ে যায়।
হুম হুম
মানে তখন দেখা যায় যে হরমোনাল যে ডিস্টারবেন্স সেটা মোটামুটি ইমব্যালেন্স হয়ে যাওয়ার কারণেই কিন্তু মাসিকটা অনিয়মিত হয়ে যায়।
হুম, আচ্ছা, তার মানে আমরা বলতে পারি যে পিসিওএস আক্রান্ত রোগীদের ক্ষেত্রে অনিয়মিত মাসিক একটা অন্যতম উপসর্গ।
অবশ্যই,
এবং পাশাপাশি আপনি বলছিলেন যে অনিয়ন্ত্রিত হেয়ার গ্রোথ, বিভিন্ন জায়গায় অনাকাঙ্ক্ষিত লোম জন্মাচ্ছে, এ ধরনের সমস্যাগুলোর ক্ষেত্রে মায়েরা অনেক সময় শঙ্কিত হয়ে যায়।
অবশ্যই
তখন ডায়াগনোসিস হচ্ছে যে সন্তানটির এবং কিশোরী বয়সে বাচ্চাটি পিসিওএস এ ভুগছে।
ভুগছে। এটা আসলে ব্যাপারটা হচ্ছে যে কোন বয়সে পেশেন্ট কিংবা রোগী কিংবা বাচ্চাটা আমাদের কাছে আসছে তার উপরে। অনেক সময় দেখা যায় যে ক্লাস 3-4 এ পড়া অবস্থায় বাচ্চাদের ওজন অনেক বেড়ে গেছে, তখন কিন্তু মা নিয়ে চলে আসতেছে।
হুম হুম হুম, আচ্ছা। হুম
আবার অনেকে আছে যে মাসিক অনিয়মিত হচ্ছে সেটাকে কোনো মূল্যায়নই করতেছে না, মানে মাসিক তো হচ্ছে, এটা বছরে 12 মাসে 12টা হওয়ার কথা, সেখানে 12টা হচ্ছে না, 9টা হচ্ছে, 10টা হচ্ছে, কিন্তু হচ্ছে তো, মানে এই জিনিসটা এরকমভাবে নিয়ে নেয়।
হুম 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 হুম,
পরে দেখা যায় যখন আমাদের কাছে বিয়ের পরে আসে যে বাচ্চা নিতে চাচ্ছি, বাচ্চা কনসিভ হচ্ছে না, আমরা যখন হিস্ট্রি নেই, মানে তার বিগত দিনের ইতিহাস যখন আমরা জানার চেষ্টা করি, তখন দেখা যায় যে সে তার ওই অনেক ছোটবেলা থেকে তার আসলে মাসিকের সমস্যা একটু একটু করে বাড়তে বাড়তে এটা এখন পরবর্তীতে গিয়ে বাচ্চা না হওয়ার সমস্যার দিকে চলে গিয়েছে।
সাফার করছে। হুম হুম,
হ্যাঁ, সো একটার থেকে আরেকটায় চলে যায়,
আচ্ছা আচ্ছা। তার মানে প্রাথমিক অবস্থায় যদি আমরা পিসিওএস নিয়ে সচেতন না হই, পরবর্তীতে এটি বাচ্চা না হবার অন্যতম কারণ হতে পারে।
না হওয়ার উপসর্গ নিয়েও আসতে পারে, যেটাকে আমরা বর্তমানে সাবফার্টিলিটি প্রবলেম বলছি।
আচ্ছা, খুবই মানে ভয়ঙ্কর একটি তথ্য। এবং এই সমস্ত বাচ্চাদের ক্ষেত্রে আপনারা অ্যাডভাইস করে থাকেন যে সাময়িক সময়ের জন্য ওরাল কন্ট্রাসেপটিভ পিল খেতে হবে?
প্রথমে ওরাল কন্ট্রাসেপটিভ পিল না, আসলে প্রথমে আমাদের পিসিও ট্রিটমেন্টের জন্য আমাদের প্রথম হবে আমাদের লাইফস্টাইল মডিফিকেশন।
হুম হুম নিশ্চয়ই।
যে আমাদের জীবনযাত্রা আমাদের যত কঠিনই হোক না কেন, অ্যাটলিস্ট আমার প্রতিদিনের 24 ঘন্টায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা সময় আমাকে নিজের জন্য ব্যয় করতে হবে, যে আমি এখানে ফিজিক্যাল অ্যাক্টিভিটিস করবো, এক্সারসাইজ করবো, অথবা আমি হেঁটে বেড়াবো।
হুম হুম
হ্যাঁ, আমি ঘামার উদ্দেশ্যে আমি হাঁটবো, তাতে করে যেন আমার ক্যালোরি বার্ন হয়।
একদমই।
সেকেন্ড আসতে পারে আমার খাদ্যাভ্যাসের পরিবর্তন, যে আমার খাবারের তালিকায় আমি আমার প্রোটিন, কার্বোহাইড্রেট, ফ্যাট, আমার সব কিছু ব্যালেন্সড ওয়েতে আমাকে নিতে হবে।
হুম হুম হুম
আমি যে কোনো এক ধরনের খাবারের উপর বেসড হয়ে যেতে পারবো না। যেমন আমার খাদ্য তালিকায় আমাকে ভাতের পরিমাণটা কমায় দিতে হবে, কারণ ভাত ওজন বাড়ায় দিচ্ছে আমাদের।
আচ্ছা। হুম
হ্যাঁ, কিন্তু আবার ভাত যদি খাওয়া কেউ হঠাৎ করে কমায় দেয় তার কিন্তু দুর্বল লাগবে। তাহলে আমি যখন কার্বোহাইড্রেট বা ভাতের পরিমাণটা কমাই দিব, তখন এই জায়গাটা কিন্তু আমাকে আরেকটা জিনিস দিয়ে এটাকে পূরণ করে ফেলতে হবে, সেটা প্রোটিন।
হুম
হ্যাঁ, ফ্যাট কিন্তু না।
একদমই।
ফ্যাট হলে আবার কিন্তু আবার সেই ওজন কিন্তু না কমে বাড়তির দিকেই যাবে।
হুম হুম
সো আমি যদি ডায়েট করি, আমাকে কিন্তু এই ডায়েটের সাপ্লিমেন্টেশনটা প্রোটিন দিয়ে কাভার করতে হবে। আবার এর মানে এও না যে আমি পুরোপুরি প্রোটিন বেসড হয়ে যাব, আমি কার্বোহাইড্রেট কিংবা একদম শর্করা জাতীয় খাবার বন্ধ করে দিব, তাহলে কিন্তু আবার আমার ইউরিক অ্যাসিড বেড়ে গিয়ে কিন্তু আবার জয়েন্ট পেইন শুরু হয়ে যেতে পারে।
হুম
সো এই জন্য আমরা সাধারণত বলে থাকি যে আইডিয়াল মিল মানে সুষম খাদ্য তালিকার মধ্যে থাকতে হবে।
হুম
এখন আমার রোজের মানে প্রতিদিনের যে খাবারের তালিকা, তার মধ্যে সকালে আমরা সাধারণত কি খাই? আমরা ব্রেকফাস্ট করি। এখানে আমরা রুটি খেতে পারি।
একদমই।
আমরা যাদের ডায়েটারি মডিফিকেশনের দরকার তাদেরকে আমরা লাল আটা রুটির অ্যাডভাইস করতে পারি।
হুম হুম হুম
এক বাটি সবজি খেতে পারে, একটা ডিম খেতে পারে সকালবেলা। এর পরবর্তী থেকে দুপুরে যখন খাবে তখন সে 1 থেকে 1.5 কাপ ভাত খেতে পারে। তার পাশাপাশি সে শাকসবজি তো অবশ্যই খাবে, 1 পিস কিংবা 2 পিস চিকেন খেতে পারে অথবা ফিশ খেতে পারে।
হুম
আবার রাতে যখন সে খাবে তখন কিন্তু আবার তার খাবারের পরিমাণটা একটু অ্যাডজাস্ট করে ফেলতে হবে। সে চাইলে তখন আবার সেটাতে রুটিতে চলে যেতে পারে, একটু ভেজিটেবলে যেতে পারে।
একদম।
তখন আর রাতে আর প্রোটিনটা সে নিল না।
হুম
এবং রাতের খাবারটা 8টা থেকে 9টার মধ্যে হয়ে যাওয়াটা খুব ভালো। মানে যত দেরি করে
যেটা আমরা ম্যাক্সিমাম করে থাকি না, একদম ঘুমানোর আগ মুহূর্তে করি।
ঘুমানোর আগ মুহূর্তে খেয়েই আমরা ঘুমাতে চলে যাচ্ছি, হ্যাঁ, এটা আরও খারাপ।
একদম, হ্যাঁ,
মানে আমরা ঘুমাতে যাওয়ার আগ মুহূর্তে খেয়ে যখন ঘুমাতে চলে যাই তখন আসলে এটা তো মেটাবলিজম হওয়ারও তো কোনো সুযোগ পায় না। দেখা যায় যে ঘুমের মধ্যেও কিন্তু অনেক সময় খাবার উপরের দিকে উঠে আসে, কারণ মানে মুভমেন্ট যে আমাদের যে ভিতরের যে নাড়িভুঁড়ির যে পেরিস্টালসিস মুভমেন্টটা, সেটাও তো স্বাভাবিকভাবে হচ্ছে না।
একদমই তাই। হুম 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 পেরিস্টালসিস মুভমেন্ট যেটা, করার সুযোগ পাচ্ছে না ঘুমের কারণে।
সেটাই।
আমি একটু জানবো যে এই যে লাইফস্টাইল মডিফিকেশন তো একমাত্র এবং অন্যতম একটি মাধ্যম এই রোগটিকে নিয়ন্ত্রণ করার জন্য, এবং পরবর্তীতে যখন চিকিৎসা পদ্ধতিতে যান তখন অনেক সময় তো কমপ্লেন করে যে মায়েরা কেন ওরাল কন্ট্রাসেপটিভ পিল দেয়া হলো, এবং তারা কখনোই এটি গ্রহণ করাতে চান না তার সন্তানটিকে।
খুব খুব নিতেই পারে না, নিতেই পারে না, একদমই না।
এই বিষয়গুলো নিয়ে আসলে কাউন্সেলিং করাটা কতটুকু জরুরি?
কাউন্সেলিং করা তো খুবই জরুরি, কারণ এটা কিন্তু পার্ট অফ সেক্স এডুকেশন। এটা যখন আমার কাছে আসবে তখনই আমি করবো ব্যাপারটা কিন্তু সেটা না। এটা ছোট থেকেই আসলে একটা ঘরে যখন কন্যা সন্তান জন্ম নিবে তখন থেকেই কিন্তু একটা মায়ের এই মেয়েটার বিউটিফিকেশন, এই মেয়েটার ডেভেলপমেন্ট, এই মেয়েটার অ্যাক্টিভিটিস সব কিছু কিন্তু মাকে সচেতন হতে হবে।
এখন আমি ছোট থেকে বসে মেয়েকে বসায় বসায় খালি খাওয়াইলাম আদর করে, যখন ওজন বেড়ে গেল তখন আমি তাকে বকা দিলাম যে তুমি এত খাও কেন, তোমার ওজন কমাতে পারছো না কেন, এটা কিন্তু ওয়ে হওয়া উচিত না। হ্যাঁ, আমার এই যে পার্ট অফ সেক্স এডুকেশনটা, এটা কিন্তু আমার ঘরের থেকেই আসতে হবে, আমার সচেতনতাটা এখান থেকেই হতে হবে।
একদমই তাই। হুম হুম
কারণ আমাকে বুঝতে হবে যে আমার মেয়েটা ৯ বছর বয়সে শরীরে কি কি চেঞ্জ হতে পারে, এটার সাথে পরিচিত হওয়াটাও কিন্তু সেক্স এডুকেশন।
হুম নিশ্চয়ই।
আমার মেয়েটার ১১, ১২, ১৩ বছর বয়সে যখন মাসিক হবে তখন তার লাইফটাতে কি চেঞ্জ আসবে, তখন তার কি কি প্রিকশন নিতে হবে, এই ব্যাপারটা নিয়ে সে কার সাথে শেয়ার করবে, এই জিনিসগুলো শিক্ষা দেওয়াও কিন্তু একটা সেক্স এডুকেশনের পার্ট।
হুম
তো আমরা যখন একটা মেয়েকে ছোট্ট ৯ বছর বয়স থেকেই যখন একটা মেয়েকে প্রতিদিনই একটু একটু করে শিখাবো, তখন কিন্তু তার মাথায় এটা অটোমেটিক্যালি ঢুকে যাবে যে হ্যাঁ, যে আমার ১১, ১২, ১৩ বছর বয়স থেকে আমার শরীরে এমন একটা পরিবর্তন আসবে যেটার জন্য প্রতি মাসে আমার শরীর থেকে কিছু কিছু করে রক্তক্ষরণ হবে, এবং এটা কিন্তু কোনো দূষিত রক্ত না। কোনো কোনো ফ্যামিলি কিন্তু বুঝায় যে এটা খারাপ রক্ত, এই সময় মেয়েরা কিছু করতে পারবে না।
হুম হুম হুম
অনেক অনেক ফ্যামিলি আছে মেয়েদেরকে একদম আইসোলেট করে দেয় সামাজিক জীবনযাপন থেকে, হ্যাঁ, সামাজিক জীবনযাপন থেকে আলাদা করে দেয়।
একদমই এই ধরনের মিথ রয়েছে আমাদের সমাজে।
এগুলো স্পেশাল। এখন শহরের ব্যাপারটা ভিন্ন, আবার গ্রামাঞ্চলের ব্যাপারটা ভিন্ন, হ্যাঁ, আবার কখনো কখনো ধর্মভেদেও ব্যাপারটা ভিন্ন হয়ে যায়।
হুম হুম হুম
হ্যাঁ, তবে আমাদেরকে মেয়েদেরকে যেটা বোঝাতে হবে, আমাদের বাচ্চাদেরকে যেটা বোঝাতে হবে যে এটা খুব স্বাভাবিক একটা শারীরবৃত্তীয় পরিবর্তন, মাসে মাসে এটা হবে, কারণ এটা হইলেই আমি সুস্থ আছি, একটা মেয়ে হিসেবে আমি সুস্থ আছি, এটা বহিঃপ্রকাশ।
একদমই তাই। হুম
আর যদি কোনো কারণে আমার মাসিকটা ডিলে হয়ে যায়, মানে আমার ২৮ দিনে একবার হওয়ার কথা, সে জায়গায় যদি ২৮ দিনে না হয়ে আমার ২ মাস পরে গিয়ে হয়, তার মানে অবশ্যই সেখানে কোনো সমস্যা আছে।
মানে এই যে সমস্যাগুলো, এটাকে ফাইন্ড আউট করে চিকিৎসকের কাছে যাওয়াটা কতটুকু জরুরি এটা আমরা অনেক ক্ষেত্রে বুঝে উঠতে পারি না, এবং যখন বুঝি তখন হয়তো অনেক দেরি হয়ে গিয়েছে।
বুঝে উঠতে পারি না, দেরি হয়ে যায়।
অনেকেই তো ভয় পেয়ে যান যে আমার বাচ্চাটিকে এটি খাওয়াচ্ছি, অনেকে কি ভাববে, কি হবে, বা পার্শ্ব প্রতিক্রিয়া কতটুকু হতে পারে, আদৌ কি কনসেপ্ট করবে কিনা পরবর্তীতে।
হ্যাঁ, খুব সুন্দর কিছু পয়েন্ট আমাদের সামনে এসছে। আমরা যখন কোনো আনম্যারিড মেয়েকে পিল প্রেসক্রাইব করি, তখন দেখা যায় যে পাশে যে বয়স্ক মা বসে থাকে অথবা বোন বসে থাকে, ভুরুটা কুঁচকায় যায়। পিল দিচ্ছে, জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট, এটা তো বাচ্চা না হওয়ার জন্য দেয়া হয়। তখন আসলে আমাদেরকে প্রথমে গার্জিয়ানদেরকে কাউন্সেলিং করতে হয় যে এটা তার, আমরা যারা ম্যারিড তাদেরকে দেই হচ্ছে বাচ্চা না আসার জন্য, আর যাদের বিয়ে হওয়ার আগে থেকে মাসিক অনিয়মিত থাকে তাদের মাসিকটা যেন মাসে মাসে হয়, কারণ মাসে মাসে মাসিক না হলেও কিন্তু পরবর্তীতে গিয়ে কিন্তু একটা অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ হয়ে যেতে পারে।
হুম হুম হুম
হ্যাঁ, এই কারণে আমাদের ম্যারিড হোক আনম্যারিড হোক, মাসিক নিয়ন্ত্রণের জন্য কিন্তু আমরা পিল দিয়ে চিকিৎসা করতে পারি।
হুম
আর অ্যাডভান্টেজ যেটা, সেটা হচ্ছে পিলের কিছু কিছু জন্ম নিয়ন্ত্রণের বাইরেরও কিছু অ্যাডভান্টেজ আছে, যেটার মধ্যে সর্বপ্রথম আসে হচ্ছে মাসিক নিয়ন্ত্রণ।
আচ্ছা।
দ্বিতীয়ত বলা যায় যে যেহেতু আমরা মাসিকটাকে কন্ট্রোল করে ফেলছি, সেহেতু জরায়ুতে যে ধরনের টিউমারগুলো আসে, যেমন আমাদের জরায়ুর একটা খুব পরিচিত টিউমার হচ্ছে ফাইব্রয়েড।
হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, তো অনেক সময় দেখা যায় যে একটা গরিব পেশেন্ট যে অনেক দামি মেডিসিন সে কিনেও খেতে পারছে না, কিংবা তার জন্য অপারেশনটাও অনেক বেশি ব্যয়বহুল, সেক্ষেত্রে কিন্তু আমরা ছোট্ট এই পিলটা দিয়ে কিংবা জন্ম নিয়ন্ত্রণের কিছু ইনজেকশনের ব্যবস্থা আছে, সেটা দিয়েও কিন্তু আমরা মাসিকটা বন্ধ রেখে আমরা তার চিকিৎসা করতে পারি।
হুম। হুম।
আমাদের এন্ডোমেট্রিওসিস বলে একটা রোগ আছে, ভয়ঙ্কর রোগ, যেটা আসলে একটা মেয়ের জীবনকে ছন্নছাড়া করে ফেলতে পারে।
আচ্ছা আচ্ছা।
একটা বিবাহিত মেয়ের জীবনে যেমন এটা ভয়ঙ্কর একটা বাস্তবতা সামনে নিয়ে আসে বাচ্চা না হওয়ার, তেমনিভাবে বিয়ের আগেও কিন্তু মাসিকে প্রচণ্ড ব্যথা নিয়ে একটা মেয়ে আমাদের কাছে আসতে পারে।
হুম। হুম।
এই ছোট্ট একটা জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট দিয়ে কিন্তু আমরা এই রোগেরও চিকিৎসা করতে পারি।
আচ্ছা।
হ্যাঁ, আবার যখনই একটা কাপল ভালো মতো একটা কন্ট্রাসেপটিভ প্রসিডিউরে থাকবে, মানে কন্ট্রাসেপটিভ ওয়েতে থাকবে, যখন সে পিলও খাবে আবার সে কন্ডোমও ব্যবহার করবে, তখন কিন্তু তার যৌনবাহিত যে রোগগুলো আছে, যাকে আমরা এসটিডি বলছি, সেগুলো হওয়ার চান্সও কিন্তু খুবই কম থাকবে।
হুম হুম হুম। হুম। হুম হুম। আচ্ছা।
মোট কথা হচ্ছে ছোট্ট একটা ট্যাবলেট, কিন্তু এর গুণাগুণ কিন্তু বলে শেষ করা যাচ্ছে না।
নিশ্চয়ই।
এখন আপনি নিবেন কি নিবেন না, এই জায়গাটাই হচ্ছে কাউন্সিলিংয়ের ব্যাপার।
নিশ্চয়ই।
যেমন আনম্যারিড মেয়েদেরকে দেওয়ার সময় আমাদের প্যারেন্টসদের কাউন্সিলিং করতে হয় যে আমি কেন দিচ্ছি।
হুম হুম হুম।
তেমনিভাবে ওই যে একটা মিথ আছে যে জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট নিলে পরবর্তীতে যদি আর বাচ্চা না হয়, কোনো পদ্ধতি নিলে পরবর্তীতে যদি বাচ্চা না হয়, সে কারণে তাদেরকে আমাদের বুঝাতে হবে যে মাসিক অনিয়ম থাকলে কিন্তু অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ বেশি হয়ে গেলে পরে গর্ভপাতের কথা আপনি ভাববেন।
হুম।
গর্ভপাত যখন করতে যাবেন তখন মনের অজান্তেই কিন্তু বিভিন্ন ধরনের ইনফেকশন মহিলা প্রজননতন্ত্রকে এফেক্ট করে ফেলবে, যে কারণে পরবর্তীতে আবার বাচ্চা না হওয়ার সমস্যা এসে ভুগতে পারে।
একদমই একদমই। হুম হুম।
এই জন্য এতগুলো সমস্যা সমাধানের কিন্তু ওই একটা ছোট্ট ট্যাবলেট।
পথ একটাই, ছোট্ট একটা ট্যাবলেট।
হ্যাঁ, আমি জন্ম নিয়ন্ত্রণ চাইলে আমি ট্যাবলেট খাবো, যে কয় বছর আমি চাইবো না, আমি মাসে মাসে আমি ওষুধ খাবো।
হুম।
ওষুধ এক পাতা শেষ হলে, নিয়মটা হচ্ছে মাসিকের প্রথম দিন থেকে আমরা খেতে বলি, প্রতি রাতে একটা করে ট্যাবলেট খাবে।
হুম।
একটা পাতা শেষ হয়ে যাওয়ার পরে অপেক্ষা করবে মাসিক হওয়ার জন্য, হয়ে গেলে পরে প্রথম দিন থেকে আবার একটা নতুন পাতা শুরু করবে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এর মধ্যে যদি কেউ মনে করে যে না, আমি কয়েক মাস পিল খেয়েছি, এখন আমি গর্ভধারণ করতে চাই, খুব সুন্দর সিম্পল, সে আর মেডিসিনটা খাবে না।
হুম।
তো স্বাভাবিকভাবে যখন তার মাসিক হয়ে যাবে, শুরুতেই বলেছিলাম যে মাসিকের 10ম থেকে 20তম দিন, এই সময়টা হচ্ছে গর্ভধারণের সময়, উপযুক্ত সময়।
হুম হুম। হুম হুম। উপযুক্ত সময়।
তো এই সময়টাতে তার তখন আর পিল খাওয়া হচ্ছে না, তো তখন যদি কোনো কাপল সহবাসে যায় তখন তার বাচ্চা আসার সম্ভাবনাটা বেড়ে যায়।
হুম। আচ্ছা।
এই ছোট ছোট জিনিসগুলো আসলে আমাদেরকে বেশ প্রতিদিন আমাদেরকে অনেক অনেকবার কাউন্সিলিং করতে হয় রোগীকে।
মেনে চলাটা খুব জরুরি। হুম হুম। এবং এই বিষয়গুলো সম্পর্কে অনেকে আসলে জানে না, জানানোটা খুব বেশি জরুরি।
জানে না, জানে না,
এবং সোশ্যাল অ্যাওয়ারনেস এই প্রোগ্রামগুলো আমরা আয়োজন করি হয়তো বা এই প্রত্যেকটা মানুষকে সচেতন করবার জন্য।
সচেতন
এবং এই যে ওয়ার্ল্ড কন্ট্রাসেপটিভ ডে আমরা সেলিব্রেশন করছি আজকে, ম্যাম হয়তোবা এই দিবসটির প্রতিপাদ্য বিষয়টি এই কারণে চুজ করা হয়েছে যে আমরা আসলে কোন সিদ্ধান্তটা নেব সেটা সম্পূর্ণই নিজের
সিদ্ধান্ত আমার, আমি কি নিব কিনা, এবং এই সিদ্ধান্ত নেওয়ার মতো মানসিক শক্তিটা আমার আছে কিনা। কারণ আমি একটা পিল নেব, এটার জন্য তো আমাকে কারোর সাথে মারামারি যুদ্ধ করতে হবে না।
হুম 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 নিশ্চয়ই তাই।
কিন্তু আমাকে যদি আমার পরিবার সাপোর্ট না করে, মানে কেউ যদি থাকে না ফ্যামিলিতে তো অনেক ধরনের মন মানসিকতার মানুষ থাকে, হয়তো মুরব্বী কেউ বললো এগুলো খাচ্ছ, এগুলো খাইলে তো তোমার আর বাচ্চা হবে না।
হুম হুম
তা আমি যে তার এই কথার এগেইনস্টে গিয়ে আমি যে পিলটা নিচ্ছি, এটা এই যে আমার মানসিক একটা যুদ্ধ চলছে, যে মানসিক শক্তিটা আমার যে ডিসিশনটা নেওয়ার যে ক্যাপাসিটি, এটাই কিন্তু এবারের প্রতিপাদ্য বিষয়, যে চয়েস আমার, আমি নিতে পারবো কিনা সেই সিদ্ধান্ত আমার, এবং এটা অবশ্যই এই প্ল্যানটা করার মতো মানসিক শক্তিটা আমার থাকতে হবে।
হুম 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 এটাই সবচাইতে বেশি হয়তো শুনতে হয়। হুম হুম একদমই তাই। এবং খুবই চমৎকার একটি প্রতিপাদ্য বিষয় এবছর নির্ধারণ করা হয়েছে। একটু ম্যাম জানবো যে বিভিন্ন ধরনের পদ্ধতি তো রয়েছে, একটু যদি পদ্ধতিগুলোর বিষয়ে আসি, অনেকেই ইমার্জেন্সি কন্ট্রাসেপটিভ পিল খেয়ে থাকে এবং সেটি মনে করে যে সেটির হয়তো বা কোনো সীমাবদ্ধতা রয়েছে, সেটি খেলে পরবর্তীতে অনেক বড় ক্ষতির কারণ হয়ে যাবে, এটি ভেবে অনেকে খায় না, আবার অনেকে হরহামেশা খেতে থাকে।
হ্যাঁ, এটা আমরা বেশি পাই যে রেগুলার প্রতিদিন একটা করে ট্যাবলেট খেতে হবে, এটা না খেয়ে যখন আমরা থাকবো আনপ্রোটেক্টেড থাকবো, তখন আমরা যতবারই থাকবো ততবার আমি ইমার্জেন্সি পিল খাবো।
হুম হুম হুম
হ্যাঁ, এই গ্রুপটাকে আমরা বেশি পাই। এইটা আসলে কখনো হওয়া উচিত না। ইমার্জেন্সি পিলের কিছু লিমিটেশনস আছে, আপনি মাসে সর্বোচ্চ 2-1 বার আপনি নিতে পারেন, কিন্তু এই ইমার্জেন্সি পিলগুলোতে একটা জিনিস বুঝতে হবে যে আমি 5 ঘন্টা লাগায় একটা কাজ করা, আর এই সমপরিমাণ কাজটাই আমি 1 ঘন্টার মধ্যে করতে হলে আমার কতখানি কর্মদক্ষতা প্রয়োজন হবে।
আচ্ছা। হুম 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 হুম
তো আমি যখন আনপ্রোটেক্টেড একটা ওয়েতে চলে যাব, যখন যেন কনসিভ হয়ে যাওয়ার 100% সম্ভাবনা আছে, তখন আমি ফোর্সফুলি এই প্রেগনেন্সিটাকে আমি হোল্ড করব।
হুম
তখন আমি যখন ইমার্জেন্সি পিলে যাব, আমাকে কিন্তু তখন ইমার্জেন্সি পিলের অনেক হাই ডোজে পিলটা নিতে হচ্ছে।
হুম হুম
কোনো ইমার্জেন্সি পিল কিন্তু লো ডোজে নাই। হ্যাঁ, রেগুলার পিলের থেকে ইমার্জেন্সি সব পিলে কিন্তু আপনার অনেক বেশি হরমোন থাকে।
নিশ্চয়ই। হুম
সেটা কখনো কখনো কাজ করতে পারে, কখনো কখনো সেটাও ফেল করে। আমার লিমিটেশনস থাকে, কিছু মেডিসিন থাকে যে 72 আওয়ার্সের মধ্যে নিতে হয়, কিছু থাকে 120 আওয়ার্সের মধ্যে নিতে হয়।
হুম
হ্যাঁ, তো এখন আমি স্বল্প জ্ঞানের অধিকারী যদি হই, আমি যদি মনে করি এটা নিলেই আমার বাচ্চাটা আর কনসিভ হবে না, আমার বারবার খেতেই থাকবো, এটাতে হয় কি যখন অনেক বেশি ওভারডোজ চলে যায় হরমোন বডিতে, তখন কন্ট্রাসেপশন তো হয়ই না, বরঞ্চ দেখা যায় কি মাসিক অনেক বেশি এলোমেলো হয়ে যায়, এবং এলোমেলো হওয়ার কারণেই তার আবার উল্টাপাল্টা কনসিভ হওয়ারও চান্স বেড়ে যায়।
হুম হুম এবং এই কারণে আমি বারবার খেতেই থাকবো। হুম আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, সো রোগীরা প্রায় বলে আমি তো প্রোটেকশন নিয়েছি, আমার তো তাও কনসিভ হয়ে গেল।
একদমই।
প্রোটেকশন কি ইমার্জেন্সি পিল, রেগুলার পিল কেন খান না?
হুম হুম
এটা তো প্রতিদিন খেতে হয়, এটা তো একটা খেলেই হয়। হ্যাঁ, সো ওদেরও যে আমরা অনেক অনেক বলতে পারি যে ওরা জেনে এটা করছে, ব্যাপারটা কিন্তু তা না। যে ঘুরে ফিরে কথা একটাই চলে আসে যে আমাদের সোশ্যাল অ্যাওয়ারনেসটা।
হুম হুম নিশ্চয়ই।
আজকে জিসকা ফার্মাকিউটিক্যালস কিংবা Channel 24 যে প্রোগ্রামটা অ্যারেঞ্জ করেছে, এরকম প্রোগ্রাম যখন আরও বেশি বেশি প্রতিদিন, প্রতিনিয়ত, প্রতি ঘন্টায় সম্প্রচার হবে, তত বেশি কিন্তু এই অ্যাওয়ারনেসটা বাড়বে।
হুম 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 হুম
হ্যাঁ,
প্রত্যেকটা মানুষ হয়তো বা এর মাধ্যমে অনেক তথ্য পাচ্ছে এবং অনেক অজানা কথা জানানোর সুযোগ এই মাধ্যমটি।
তথ্য পাচ্ছে, সামনে চলে আসছে, চলে আসছে।
ম্যাম, একদম শেষ প্রান্তে আছি, একটু জানতে চাই যে দীর্ঘমেয়াদে যদি আমরা কন্ট্রাসেপটিভ যে প্রসিডিউরগুলো আছে সেটা একটা মানুষের মাঝে অ্যাওয়ারনেস বিল্ড আপ করতে চাই, আমাদের আসলে আমাদের দিক থেকে একজন ফিজিশিয়ান হিসেবে কতটুকু কাউন্সিলিং করা প্রয়োজন এবং এই জায়গাটাতে আসলে আর কি কি ধরনের মাধ্যমগুলো আছে যেগুলো প্রয়োগ করার পরামর্শ দেবে?
আচ্ছা, ট্যাবলেট দিয়ে আমরা যে জন্ম নিয়ন্ত্রণটা করে থাকি সেটা হচ্ছে স্বল্পকালীন, স্বল্প মেয়াদি। মানে আমার ইচ্ছে হলো আমি 6 মাস জন্ম নিয়ন্ত্রণ করব, আমি নিলাম। কিন্তু যেটাকে আমরা বলি লার্ক, মানে লং অ্যাক্টিং, লম্বা সময় আমরা কন্ট্রাসেপশন নিব, সেটা আমরা 3 মাস পর পর একটা ইঞ্জেকশন দিয়ে নিতে পারি, অথবা আমি 5 বছর মেয়াদি চামড়ার নিচে রড পড়তে পারি যেটা হাতে পরা হয়, কিংবা 10 বছর মেয়াদি কয়েল পড়তে পারি যেটা আমরা জরায়ুর ভিতরে দিয়ে দিই।
হুম হুম
এই প্রত্যেকটা কিন্তু দীর্ঘ মেয়াদি। হ্যাঁ, তো এখন কার জন্য কোনটা সুইটেবল, আমি যেমন শুরুতেই বলেছিলাম, যখন ইয়াং কাপল আসবে, মাত্র বিয়ে হয়েছে আসবে, তারা 100% কন্ট্রাসেপশন চাচ্ছে, তাদের ট্যাবলেটের পাশাপাশি কন্ডোমও ইউজ করতে হবে, তাহলে 100% কন্ট্রাসেপশন।
হুম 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 একদমই।
যার 2-1টা সিজার হয়েছে এবং সে 5 বছরের আগে বাচ্চা নিতে চাচ্ছে না, তাকে আমি কিন্তু কয়েল দিতে পারি, মানে কপারটি যেটাকে বলছি দিতে পারি, অথবা চামড়ার নিচে রডও পড়তে পারে।
হুম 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 আচ্ছা।
আবার অনেকে আছে যে আমি 3 মাস পর পর চাই, আমি এত দীর্ঘমেয়াদী নিব না, তাকে আমি ইঞ্জেকশন দিতে পারি, ঠিক আছে।
হুম হুম
আর পার্মানেন্ট স্টেরিলাইজেশন বলেও একটা কথা আছে। সাধারণত আমাদের কিছু কিছু ব্যাপার থাকে, আমরা কিন্তু পার্মানেন্ট স্টেরিলাইজেশন বললেই কিন্তু যে কাউকে অ্যাডভাইস করতে পারি না,
সেক্ষেত্রে ফ্যামিলি কমপ্লিট আছে কিনা সেটা দেখাটা খুব বেশি জরুরি।
কমপ্লিট আছে কিনা, তার বয়সটা জরুরি। আবার কখনো কখনো বয়সটাও ব্যাপার হয় না, যখন অল্প বয়সে 3টা 4টা সিজার হয়ে যায় তখন কিন্তু এই মেয়েটাকে পার্মানেন্ট স্টেরিলাইজেশন মানে টিউবেক্টমি করাটা ফরজ হয়ে যায়।
একদমই। হুম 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 এবং একই সাথে ওই বাবাটিকে ভ্যাসেক্টমি করার খুব গুরুত্বপূর্ণ নিশ্চয়ই।
হ্যাঁ, হাজব্যান্ডেরও কিন্তু অপশন আছে। যদি কেউ স্ত্রীকে অনেক বেশি ভালোবাসেন যে না আমি আর তাকে কোনো কিছুর জন্য বাধ্য করব না, সেক্ষেত্রে কিন্তু পুরুষেরও ব্যবস্থা আছে পার্মানেন্ট স্টেরিলাইজেশনের, যেটাকে আমরা ভেসেক্টমি বলছি।
হুম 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 হুম
হ্যাঁ, আবার কিছু কিছু ব্যাপার থাকে, যেমন আমার একটা বাচ্চা আছে সিজারের পরের বার আমার মনে হইলো যে মনে হইলো কিংবা যে কোনো কারণেই হোক ব্যথা উঠে গেছে, বাচ্চা নর্মাল ডেলিভারি ট্রায়াল দিছে বাসায়, কারণ এখন তো আমরা ভিব্যাক নিয়ে কথা বলি, হ্যাঁ, এই মিডিয়ারও কিন্তু সাইড ইফেক্ট আছে, আমরা কিন্তু বলছি ভিব্যাক হচ্ছে, কিন্তু ঘরে যখন দায়ী ভিব্যাক যখন প্র্যাকটিস করবে তখন তো এটা মারাত্মক ভয়ানক হয়ে যায়।
হুম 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 একদমই একদমই।
জরায়ু যখন ফাটায় টাটায় নিয়ে আসে তখন কিন্তু বাচ্চা থাকুক বা না থাকুক পরবর্তীতে মানে এই দফায় যদি তার জীবনটা রক্ষা হয়েও যায়, অনেক সময় কিন্তু পরবর্তীতে বাচ্চা নিবেন না, কিংবা বাচ্চা নিলে ঝুঁকি থাকবে, অথবা 2টা 3টা বাচ্চা থাকলেও কিন্তু এই রোগীটাকে আমরা অনেক সময় টিউবেক্টমি করে দিই, যেটাকে আমরা একদম পার্মানেন্ট জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি বলে থাকি একটা ফিমেল ফিমেলের ক্ষেত্রে।
হুম হুম হুম
তো আমাদের আসলে মানে বইয়ের ভাষা একরকম, কর্মক্ষেত্রে আমাদের অ্যাপ্লাই করার সুযোগটা যখন আসে তখন রুগীর উপরে রুগীর চাহিদা, রোগের ব্যাপার সবকিছু মিলে আমাদেরকে ডিসিশন নিতে হচ্ছে, নিতে হয়,
হুম হুম মানে তার সিচুয়েশন কি, তার ডিমান্ড কি, এটার উপর অনেক সময় সিদ্ধান্তগুলো নিতে হয়। এবং সব ক্ষেত্রে আমরা একটা কথাই বলতে চাই ম্যাম, যে ধরনের কন্ট্রাসেপটিভ পদ্ধতি ব্যবহার করা হোক না কেন সেটি অবশ্যই চিকিৎসকের পরামর্শ মেনে।
পরামর্শ অনুযায়ী হতে হবে।
একদম শেষ প্রান্তে চলে এসেছি, আপনাকে আন্তরিক ধন্যবাদ।
আমি ছোট্ট একটা কথা একটু অ্যাড করতে চাই, যেমন আজকের প্রোগ্রামটা যারা দেখবে তারা হয়তো মাথায় ঢুকে যাবে যে ছোট্ট একটা পিল দিয়ে সব সমস্যার সমাধান সম্ভব, কিন্তু এটাও মনে রাখতে হবে যে কিছু কিছু ক্ষেত্রে আমরা কিন্তু পিলটাকে দিতে পারি না, এটা একদম টোটালি আমরা দিব না বলে আমরা প্রতিজ্ঞাবদ্ধ।
নিশ্চয়ই। হুম হুম
যেমন কোনো পেশেন্টের যদি কার্ডিয়াক প্রবলেম থাকে, তার যদি পায়ের ভিতর মানে হাতে পায়ে স্পেশালি পায়ে যদি রক্ত জমাট বেঁধে যাওয়ার সমস্যা থাকে, কারো যদি অ্যাক্টিভ লিভার ডিজিজ থাকে, এদেরকে কিন্তু আমরা কখনোই জন্ম নিয়ন্ত্রণের ট্যাবলেট দিব না।
হুম
সেক্ষেত্রে ডাক্তার অর্থী যে কথাটা আপনি বললেন যে চিকিৎসকের পরামর্শ ছাড়া আমরা কখনোই কোনো জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি নিব না, শুধুমাত্র নিজের ইচ্ছায় কোনো পরামর্শ ছাড়া আমরা কিন্তু আমাদের পুরুষ সঙ্গীকে কন্ডম ব্যবহার করতে পারি, এটার কোনো আসলে সাইড ইফেক্ট তেমন নাই।
একজন ফিজিশিয়ানের পরামর্শ ছাড়া কখনোই নয়। নিশ্চয়ই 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 ম্যাম, আপনাকে আন্তরিক ধন্যবাদ। একদম শেষ প্রান্তে চলে এসেছি, আবারও ধন্যবাদ জানাচ্ছি গুরুত্বপূর্ণ তথ্য এবং পরামর্শের মাধ্যমে দর্শকদের উপকৃত করবার জন্য।
আমারও অনেক ভালো লেগেছে। আমিও ধন্যবাদ জানাতে চাই জিসকা ফার্মাকে এবং চ্যানেল 24কে এত সুন্দর একটা আয়োজনের জন্য। বারবার মনে হচ্ছে যে যেহেতু এই প্রোগ্রামটা পিউলির সৌজন্যতে হচ্ছে, পিউলিতে যে মেয়েটার পাখাটা নড়তেছে, মনে হচ্ছে মেয়েটা এখনই উড়ে চলে যাবে। আমাদের প্রতিটা মেয়ের ভবিষ্যৎটা যেন এতটাই সুন্দর হয় সেই প্রত্যাশাই আমি এই শেষ মুহূর্তে করতে চাই বাংলাদেশের প্রতিটা মেয়ের জন্য।
অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, ফার্মাসির প্রতি আস্থা নয়, আসুন আমরা চিকিৎসকের পরামর্শ মেনে কোন ধরনের কন্ট্রাসেপটিভ পদ্ধতি আমাদের জন্য প্রয়োজন সেটি গ্রহণ করি। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে আন্তরিক ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং চ্যানেল 24 এর সাথেই থাকুন।